পঁয়তাল্লিশ লক্ষ টাকার এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে একদম আঠাইশ লক্ষ টাকা, একদম আলোচনা সাপেক্ষে কমবে না। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো করে শুনবেন, বিস্তারিত সব কিছু বলা হয়েছে। এবং একদম আঠাইশ লক্ষ টাকা, একদম আঠাইশ লক্ষ টাকা। ভিডিও সম্পূর্ণ দেখবেন। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট। বিল্ডিং এখনো রাস্তা থেকে বিল্ডিং এখনো রাস্তা থেকে দুই থেকে আড়াই ফিট উঁচু আছে। নতুন বিল্ডিং, দুই হাজার চোদ্দ সালে সিডিআর প্ল্যান নেওয়া বিল্ডিং। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো করে শুনবেন। জমির পরিমাণ জমির পরিমাণ এক ঘন্টা এক করা, এক ঘন্টা এক করার উপরে এই বিল্ডিংটি করেছে। আপনাকে নিচের ফ্লোরটা বিক্রি করবে, মানে নিচের অ্যাপার্টমেন্টটা বিক্রি করবে। পাঁচতলা বিল্ডিং, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা মালিক পক্ষ থাকে বা বিক্রি করে ফেলেছে। শুধুমাত্র নিচতলা অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। আপনি সাব কবলারে যেহেতু রেজিস্ট্রি হবে, সাব কবলা যেহেতু রেজিস্ট্রি হবে, আপনি জমি পাবেন এক করা। দুই দিকে রাস্তা বিল্ডিং এর সামনে, একদিকে বারো ফিট, আরেকদিকে বারো থেকে দশ ফিট, দশ থেকে বারো ফিট, একদিকে বারো ফিট, আরেকদিকে দশ থেকে বারো ফিট। আপনি চাইলে দোকানও করে দিতে পারবেন অথবা পনেরো হাজার টাকা ভাড়া দিতে পারবেন। গ্যাসের একটি ডবল চুলা সহ পনেরো হাজার টাকা ভাড়াও দিতে পারবেন অথবা দোকান করে নিজেও থাকতে পারবেন। দুই দিকে রাস্তা, বিল্ডিং এখনো রাস্তা থেকে দুই থেকে আড়াই ফিট উঁচু আছে। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে যোগাযোগ করবেন। এটি যদি ভালো না লাগে আমাদের হাতে অন্যান্য লোকেশনে আরও অসংখ্য অ্যাপার্টমেন্ট আছে, তবে এই অ্যাপার্টমেন্টের মালিকের খুব বেশি টাকার প্রয়োজন। একদম আঠাইশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে না, একদম। ভিডিওটি দেখতে থাকেন। বর্তমানে পাঁচ রুম করা আছে, মালিক পক্ষ তিন রুমে থাকে আর দুই রুম ভাড়া দেওয়া, আর দুই রুম ভাড়া দেওয়া। আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন অথবা দুই ইউনিট করেও ভাড়া দিতে পারবেন। বর্তমানে পাঁচ রুম করা আছে, দুটি ওয়াশরুম কিচেন সহ, দুটি ওয়াশরুম কিচেন সহ। বন্দরনগরী চট্টগ্রাম আর এসি প্রপার্টি। আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের খবর পেতে অথবা খবর নিতে। আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় জমি বিল্ডিংয়ের কালেকশন আছে। যারা কিনবেন আমাদের অফিসে যোগাযোগ করুন অথবা আমাদের পেজের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের পেজে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন আরও অসংখ্য কালেকশন আছে। আর আমরা আমাদের কালেকশনের শুধুমাত্র ওয়ান থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ভিডিও আপলোড করি, যেগুলোর মালিক পক্ষের খুব বেশি টাকার প্রয়োজন ওইগুলাই আপলোড করি। সময়ের ব্যস্ততার কারণে আমরা সব কিছু আপলোড করতে পারি না। আর আপনারা যারা অনলাইনে না দিয়ে জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান, অবশ্যই বিক্রি করতে পারবেন। আমরা আপনাকে অফলাইনেও বিক্রি করে দেব। আমাদের হাতে অসংখ্য কাস্টমার আছে, যোগাযোগ করুন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা যারা করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন। আমাদের রেডি করা যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন এক টাকা বিনিয়োগ ছাড়া। আর যদি আমাদের রেডি করা অফিসে আর যদি আর যদি আপনি আপনার এরিয়াতে আপনার লোকেশনে অফিস নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করুন। এই অ্যাপার্টমেন্টটি আপনি শুধু এক শুধু এক করা আপনি জমি পাবেন। সাবকবলা যেহেতু রেজিস্ট্রি হবে পাঁচ করার উপরে, পাঁচতলা বিল্ডিং যেহেতু আপনি এক করা জমির মালিকানা সহ পাবেন। এক ঘন্টা এক করার উপরে বিল্ডিং, সাড়ে নয়শো স্কোয়ার ফিট প্লাস, ভিতরে ভিতরে আছে বিল্ডিংয়ের। ভিডিওটি সবাই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। ভিডিওটি সবাই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজে লাইক করে ফলো হয়ে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ দুটি, আর এস সি প্রপার্টি এবং আর এস সি প্রপার্টি বিডি, এবং ইউটিউব চ্যানেলও সেম, টিকটক চ্যানেলও সেম। ভিডিওটি সবাই শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দেবেন।